Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখুন, সকালবেলা এত কিছু সবজি কিনেছে। আর সবজি বলতে ওলকপি কিনেছে, বাঁধাকপি কিনেছে, শসা নিয়েছে, আর সঙ্গে নিয়ে নিয়েছে কুলেখাড়া। কুলেখাড়াটা আমি বেছে পরিষ্কার করে নিয়েছি এক আঁটি, তো তিন আঁটি নিয়েছিল। তো পরিষ্কার করে এটা জুসটা বানিয়ে নিয়েছি। তো ওই জুসটা আর কি আমি খাবো, খেয়ে দিনটা শুরু করব। আর এই যে আর কাজকর্ম যেগুলো রয়েছে, খুশিকে একটু দিয়েছিলাম, খুশি তো একদমই মানে অক অক করে সব তুলে দিল, খেতে পারিনিও। সকালবেলা নাস্তা করব, মুড়ি নিয়ে বসেছি, আর কুমড়ো আলুর সবজি, আর আছে শসা। আর আর কিছু করিনি, সকালবেলা এটা নাস্তাটা করে নিই তাড়াতাড়ি করে, করে আবার রান্নার তোড়জোড় করতে হবে আমাকে। এই যে রান্না আজকে করব কি ভাবছিলাম সেটা, তো আজকে লাউ পাতা ভাজা করেছি, আর সঙ্গে নিয়েছি মাছের ঝাল। মাছ ছিল, তো সেটা মাছ মাথাটা ছিল, লেজা ছিল, এইসব মাছ আর কি ছিল, সেগুলো আর কি ঝাল করেছি। আর লাউ দিয়ে ডাল বানিয়েছি, আর ওলকপি আলু বড়ি শিম দিয়ে মিক্স একটা সবজি বানিয়েছি। আর বাপি ওলকপি যেহেতু কিনেছে, বলছে কেন পড়ে থাকবে, তো সবজি বানিয়ে দাও, ওই জন্য বানিয়ে দিচ্ছি। তো আজকে কাজ নিয়ে বসেছিলাম ব্ল্যাক কালারের ব্লাউজটা তৈরি করতে। তো কালকে একটা দেখেছিলাম ব্ল্যাক কালার, তো আজকে একটা ব্ল্যাক কালার হয়েছে, সেটা আর কি এই যে তৈরি করে নিয়েছি। ব্ল্যাক কালারের চৌকো পিঠ বানিয়েছি, আর আর হ্যান্ডটাতে ডিজাইন হয়েছে, আর ব্যাক সাইডে এই তো লটকানটা এরকম করে দিয়েছি। আর হ্যান্ডের ডিজাইনটা আগেও আপনাদেরকে শেয়ার করেছি আমি, সেটা ব্লু কালারের মধ্যে ছিল, পিঙ্ক কালারের মধ্যে ছিল, আর এটা ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালারের মধ্যে আমি দুটো তিনটে ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, তো তার মধ্যে এই একটা ডিজাইন। তা আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। রাত্রিরে ডিনার করব বলে চলে এসেছি, সবজি আর কেটে নিয়েছি। রাত্রিরে ডিনারে কি বানাবো ভেবে পাচ্ছিলাম না, তাই আর কি ভাবলাম আলুর দমই একটু বানাই, তাই জন্যে এই যে সবজি আর কেটে নিয়েছি, আর হচ্ছে একটু রাইস বানাবো আমি। তো রাইসটা একটু মানে বাপি খেতে ভালোবাসে আর খুশিও ভালোবাসে, তাই জন্যেই আর কি হট মানে হুট করে আর কি মন্তব্য নেওয়া হলো, তো রাইস আর আলুর দম খাওয়া যাক আজকে রাত্রিরে, কারণ ঠান্ডাটা যেহেতু আছে, গরম গরম হলে বেশ ভালোই জমে যায়। আর এরকম শীতের মধ্যে আর কি নতুন নতুন আইটেম খেতে কার কার এরকম ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মানে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।